বড়দিনের ছুটিতে বরাবরই পর্যটকদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে digha, শঙ্করপুর, তাজপুর এবং মন্দারমণির সমুদ্র সৈকত। সেই মতো রবিবার সকাল থেকে উপচে পড়া ভিড় digha এবং সংলগ্ন এলাকাগুলিতে। বড়দিনকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা সৈকত নগরী। সেই সাথে বড়দিনের ছুটি আনন্দে অনেকে ঝাউ জঙ্গলের পিকনিকের আনন্দেও মেতে উঠেছেন।
পশ্চিম মেদিনীপুরের গোমুন্ডা গ্রাম থেকে।
বলছি, বড়দিনের digha কেমন এনজয় করছেন, কি বলবেন?
We are fun with family.
কি কি পরিকল্পনা রয়েছে সারাদিন?
অ্যাকচুয়ালি আমরা এসেছি সবাই ফ্যামিলির সাথে, তো এখানে এসে আমরা পিকনিক করছি, মানে নিজেরা রান্না করছি। অ্যান্ড তারপর digha যাব, মানে সমুদ্রে যাব, স্নান টান করবো। দেন আদার টুরিস্ট প্লেসগুলো আছে, যেমন মন্দারমণি টন্দারমণি এইসব আছে, এইসব পাশাপাশি অমরাবতী পার্ক টার্ক আছে, তো এগুলোতে একটু রাইডিং রাইডিং হবে এইসব। আজকের দিনটা ফুল এনজয়।
সমুদ্রে স্নান হয়েছে?
না, ওই যাবো আর কি, মানে রান্না বান্না হচ্ছে এখন, চলবে, তারপরে কিছুক্ষণ পর যাবো আর কি আমরা।
একেবারে ফুল মস্তি।
হ্যাঁ বলুন।
কতটা এনজয় করছেন?
Enjoy with family, ah nice.
এই ভিড়কে কেন্দ্র করে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে, পাশাপাশি বাড়তি পুলিশ নিয়োগ করা হয়েছে। সেই সাথে স্নানঘাটগুলিতে ওয়াচ টাওয়ার থেকে নজরদারির পাশাপাশি সাদা পোশাকে বেশ পুলিশও নিয়োগ করা হয়েছে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে।
সমুদ্র অনেক ভালো লেগেছে।
হুম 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 হুম
জায়গার নামটা জানি না, লাল কাঁকড়ার বিচ দেখলাম।
আচ্ছা, আজকে থাকবে, আজকে ঘুরবে আর কত জায়গা?
না, দিয়ে বেরিয়ে গেল।
আজকে কেমন ভিড় দেখছো, digha কেমন লাগছে দেখতে?
ভালো, ভিড় অনেক ভিড়।
সূত্রের খবর, বড়দিনে কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটেছে digha, মন্দারমণি এবং তাজপুর সমুদ্র সৈকতে। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.